আসসালামু আলাইকুম। Rajon Travelar Facebook page থেকে জানাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, চলে আসলাম আজকে আপনাদের সামনে আরেকটি নতুন তথ্য নিয়ে, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের বিষয়টি হচ্ছে কানাডা নিয়ে, কানাডাতে যারা অ্যাসাইলাম সিক করছেন তাদের জন্য। দর্শক, যে যেখান থেকে আমার এই পেজটি দেখছেন, আশা করি পেজটিতে লাইক, ফলো ও শেয়ার দিবেন, যাতে তথ্যগুলা আপনিও পেতে পারেন এবং অন্যদের কাছেও পৌঁছে যেতে পারে। দর্শক, কানাডা নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, বিগত বছর থেকে শুরু করে 2-3 বছর কোনো কোভিডের পর থেকেই কানাডাতে ভিজিট ভিসা খুব শিথিল করায়, নিয়মটি শিথিল করায় কানাডাতে অনেক, আমাদের এশিয়া মহাদেশে অনেক মানুষই কানাডাতে পাড়ি জমাচ্ছেন সেই ভিজিট ভিসা নিয়ে। কানাডা ভিজিট ভিসা প্রচুর দিচ্ছে এবং এখনও কানাডার ভিজিট ভিসা হচ্ছে। কানাডা সরকার ইতিমধ্যে একটি নিয়ম তারা দিয়ে দিয়েছে যে কানাডাতে আপনি ভিজিট ভিসা যাওয়ার পরে আপনার ভিসাটাকে ওয়ার্ক পারমিটে আপনি কনভার্ট করতে পারবেন। সেটি ভিন্ন বিষয়। আমি কিন্তু আলোচনা করব যারা কানাডাতে যাচ্ছেন ভিজিট ভিসায় গিয়ে অ্যাসাইলাম কেস করতেছেন, যে অ্যাসাইলাম করে আপনি সেই দেশে থাকার এবং একটা পর্যায়ে সেটেল হওয়ার চিন্তা করছেন, তাদের জন্য বলবো। মূলত কানাডা সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে তারা 28,000 অ্যাসাইলাম প্রার্থীকে নিজ দেশে ফেরত পাঠাবে। কারণ এদের অধিকাংশই এই 28,000-এর অ্যাসাইলাম ভুল, মানে মিথ্যা বানোয়াট অ্যাসাইলাম আপনি করতে পারবেন, কিন্তু যদি শেষ পর্যন্ত আপনার এই যে তথ্য দিয়ে আপনি অ্যাসাইলাম করবেন, সেই তথ্য যদি আপনি ভালোভাবে উপস্থাপন বা প্রমাণ করতে না পারেন, তাহলে আপনি সেই অ্যাসাইলাম কেসে আপনি জয়লাভ করতে পারবেন না এবং একটা পর্যায়ে আপনাকে ফেরত পাঠিয়ে দেবে। সেটি শুধু কানাডার ক্ষেত্রে। কানাডাতে যদি আপনি অ্যাসাইলাম করেন বা অ্যাসাইলাম যদি একটা পর্যায়ে আপনার অ্যাসাইলামে আপনার পক্ষে না আসে, তাহলে কিন্তু আপনাকে নিজ দেশে ওরা পাঠিয়ে দেয়। কিন্তু অন্য দেশে সেটা ব্যতিক্রম। বিশ্বের বিভিন্ন দেশ আছে যেখানে আপনি কোনো না কোনো উপায়ে আপনাকে সেখানে থাকতে দিবে, কিন্তু আপনাকে নিজ দেশে ফেরত পাঠাবে না। কিন্তু কানাডা সেটার ক্ষেত্রে ভিন্ন, আপনাকে ওরা কিন্তু ওদের দেশ থেকে ডিপোর্ট করে বের করে দিবে। কারণ এখানে বিষয়টি হচ্ছে, আপনারা যারা যাচ্ছেন ভিজিট ভিসায় গিয়ে অ্যাসাইলাম ক্লেম করছেন, কিন্তু আপনারা জানেন না যে আপনারা অধিকাংশই অ্যাসাইলামটি হচ্ছে আপনাদের মানে ভুল। কারণ আমার বাংলাদেশে তেমন কোনো সমস্যা নাই, কিন্তু আমি দেখাচ্ছি যে আমার একটা বিরাট সমস্যা, আমি বাংলাদেশে ফেরত যেতে পারবো না, এই জন্য আমি কানাডাতে আশ্রয় নিতে চাই। কিন্তু যখন আপনারা একটা কথা ভুলে যাবেন, আপনি অ্যাসাইলাম ক্লেম করেছেন ঠিক আছে, ভালো একজন উকিল নিয়ে আপনি আপনার অ্যাসাইলাম কেসটি করেছেন, কিন্তু কানাডা সরকার আপনার সেই কেসটি কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু সত্য, সেটা কিন্তু বাংলাদেশে কিন্তু ওরা ভালোভাবে সেটাকে আপনার ইয়ে করবে, যাচাই বাছাই করে দেখবে যে আপনি যে বিষয়ে কেস করেছেন, যে সমস্যা দেখিয়েছেন, সেটা কি সত্যি আপনার বাংলাদেশে আছে। কিন্তু অধিকাংশই আমাদের ভাইয়েরা যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন কিন্তু মিথ্যা, কারণ আপনাদের সমস্যা সেই রকম কোনো সমস্যা নেই, আপনারা বাংলাদেশে থেকে গেছেন ভিজিট ভিসা, তারপরে অ্যাসাইলাম ক্লেম করেছেন, সেটা কিন্তু কানাডা সরকার ইতিমধ্যেই বুঝতে পারছে এবং সামনের দিনে যাদের এই অ্যাসাইলাম নিয়ে ওরা ঘাটাঘাটি করবে সেটা পরিষ্কার হয়ে আসবে। সেই জন্য আপনাদেরকে আমার সতর্কবার্তা হচ্ছে, যারা এইভাবে অ্যাসাইলাম করেছেন তাদের হয়তো ভাগ্যে কী আছে আমি সেটি বলতে পারবো না। নতুন যারা যাচ্ছেন অ্যাসাইলাম করার আগে একটু চিন্তা ভাবনা করে করবেন। অ্যাসাইলাম শুধু করে দিলেই হবে না, আপনাকে অ্যাসাইলাম যে বিষয় নিয়ে আপনি অ্যাসাইলাম করবেন, যে দেখিয়ে, কিন্তু সেটা আপনাকে অবশ্যই সত্য হতে হবে এবং এটা আপনাকে প্রমাণ করতে হবে। তা না হলে কিন্তু আপনার জন্য এই অ্যাসাইলাম বিপদ ডেকে আনবে। তাই যারা যাচ্ছেন, যদি আপনাদের টাকা পয়সা খরচ করতে পারেন, তাহলে আপনার ওয়ার্ক পারমিট সংগ্রহ করে আপনার ভিসাটিকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে নেবেন। কিন্তু অ্যাসাইলামে এত তাড়াতাড়ি যাবেন না। আপনি প্রথম তো দেখছেন যে অ্যাসাইলাম আমি করতেছি, তারপর কানাডা সরকার আমাকে $700 দিচ্ছে, থাকার জন্য পারমিশন দিচ্ছে, কাজের জন্য পারমিশন দিচ্ছে, সেটাতে আপনি মনে করছেন যে আমি তোমার সব কিছু হয়ে গেছে, আমি বড় হ্যাপি। কিন্তু না, আপনাকে তো কানাডাতে থাকতে হবে। 2, 4, 5 বছর পরে যদি আপনাকে কানাডা সরকার বের করে দেয়, তাহলে তো আর এটা কোনো এই যাওয়ার বা এই যুক্তি, অ্যাসাইলামের কোনো যুক্তি নেই। আপনাকে থাকার চিন্তা করতে হবে। তাই আপনি দীর্ঘমেয়াদী থাকার জন্য সেখানে পিআর লাভ করবেন, একটা পর্যায়ে সেটেল হবেন উন্নত জীবনের আশায়, তাহলে আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে হবে দেখে শুনে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু অ্যাসাইলাম করলে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আমার অ্যাসাইলামটি সত্যি এবং আমি প্রমাণ করতে পারবো যে আমার এই সমস্যা বাংলাদেশে গেলে, তাহলে আপনি অ্যাসাইলাম কেস আপনার পক্ষে আসতে পারে। তা না হলে কিন্তু অ্যাসাইলাম কেস আপনার পক্ষে আসবে না। কিন্তু আপনি কেস করলেই সেটা শেষ নয়, কানাডা সরকার সেটা ভালোভাবে যাচাই বাছাই করবে বাংলাদেশে আপনার সেই যে যুক্তি দেখিয়ে আপনি কেস করেছেন সমস্যা, সেটা সঠিক কি না। তাই আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে অ্যাসাইলাম ক্লেম করবেন, যাতে অ্যাসাইলামটি আপনার পক্ষে আসে। কোনো মিথ্যা তথ্য দিবেন না, কোনো মিথ্যা কাহিনী দিয়ে অ্যাসাইলাম ক্লেম করবেন না। এবং প্রথম বিষয় নিয়ে আপনি অ্যাসাইলাম করবেন, যেটি আপনার মুখ থেকে আপনি বলবেন শেষ পর্যন্ত সেটি থাকতে হবে। সেখানে যদি প্রথম বলছেন একটা, পরে যদি বলেন আবার আরেকটা, তাহলে সেটাতে এমনি কোনো অ্যাসাইলাম, এই অ্যাসাইলামে কোনো ভ্যালু থাকবে না। তাই যাচ্ছেন অনেক টাকা খরচ করে, আলহামদুলিল্লাহ সবাই যান, কিন্তু বুঝে শুনে অ্যাসাইলাম ক্লেম করবেন, যাতে অ্যাসাইলামটি আপনার পক্ষে আসে।
তাই আশা করি যারা যাচ্ছেন আমার বিষয়টি বুঝতে পারছেন। মধ্যে কানাডা বলে দিয়েছে তারা 28,000 অ্যাসাইলাম প্রার্থীকে নিজ দেশে পাঠিয়ে দিবে। এদের মধ্যে বড় একটা অংশ আমাদের বাংলাদেশের ভাইয়েরা। তাই একটু ভেবে চিন্তে আপনারা অ্যাসাইলাম ক্লেম করবেন। আশা করি তথ্যটি আপনাদের কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।